কতটা রাজকীয় লাগে 2024-এর 100% কপার গ্যারান্টি। আপনার বডি কিন্তু কোনো কাঁপাকাঁপি হবে না, আর বাতাসটা পাবেন স্মুথলি ঠান্ডা বাতাস, 30 বছরের ওয়ারেন্টি। আপনি আমার দেখেন এই যে শীতল খোদাই করা, 2024 খোদাই করা। আশা করি ভালো আছে। 2024-এর লাক্সারি সিলিং ফ্যান নিয়ে এসলাম, তাও শীতল কোম্পানি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel. যারা আমাদের সময় থেকে Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম 2024-এর কারণ আগে কিন্তু 2023-এর মধ্যে কিন্তু একমাত্র কালার ছিল একটা, যেটা গোল্ডেন কালার। আর 2024-এ কালার নিয়ে আসছে টোটাল তিনটা কালার। একটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে যে গোল্ডেনের সাইড করাটা, আর হচ্ছে ফুললি গোল্ডেন, আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। 2024-এ প্রত্যেকটা জায়গায় শীতল কোম্পানি খোদাই করে লেখা আছে এন 2024-এর প্রোডাক্ট 2024 কিন্তু খোদাই করে লেখা আছে। এটা শীতল কোম্পানি লেখা আছে, এটা পিওর কপার লেখা আছে, প্রত্যেকটা বডি জায়গায় খোদাই করে লেখা আছে, আপনি দেখতে পাবেন যে অরিজিনাল শীতল কোম্পানি। আর যে ফ্যানটা নিয়ে আসেন দেখেন গোল্ডেনের কারণে কাজে দেখেন কতটা সুন্দর লাগে। একটা জিনিস দেখবেন যে ফুললি গোল্ডেন। তো অনেকে গোল্ডেন মধ্যে অ্যানালগ 2023-এর মডেল গুলো ছিল কিন্তু সবগুলো চাপটা, তো এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখেন গোল্ডেন কতটা সুন্দর লাগে। দেখেন একমাত্র ফ্যানটা যেগুলো লাগাবেন তারাই বুঝবেন যে ফ্যানটা কতটা সুন্দর এন্ড কতটা মজবুত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শীতল হাওয়া। আর নামটাই কি, ফ্যানের নামটাই দেখেন শীতল কোম্পানি ফ্যান, যেটা 1976 সন থেকে বাংলাদেশে একমাত্র ব্যবসা করতেছে, made in Pakistan and energy saving, 56 ইঞ্চি। এই যে 100% কপারের গ্যারান্টি, যেটা দুই তিনটা মডেল আছে দেখবেন। এটা হচ্ছে এই মডেলটা হচ্ছে পান্টা মডেল। এই যে দেখেন পান্টা, যেটা শীতল কোম্পানি 1974 পান্ডা মডেল, যেটা 100 white colour, golden colour, black colour, total তিনটা কালার। আর এই যে হান্টার যেটা মডেলটা, হান্টার হচ্ছে টোটাল তিনটা কালার। হান্টার তিনটা colour 100% pure copper, energy saving, made in Pakistan, 56 inch size. Colour হবে টোটাল তিনটা, একটা হচ্ছে off white colour, golden colour, black colour. একটা মানুষের ভাই তিনটা কালারের মধ্যে যদি পছন্দ তো 100% যেটা গ্যারান্টি সহ হবে, যেটা বাজারে প্রথম মাত্র শীতল কোম্পানি ফুললি গোল্ডেন পাকা। আর আজকে ফ্যানের কিন্তু একটা কথা যে ফ্যানের নাম যেমন শীতল, বাতাসটা পাবেন শীতল হাওয়া। আর ফ্যানটা আজকে চালিয়ে দেখাবো যে ফ্যানটা কতটা সুন্দর লাগে। আর আজকে সবাই ফ্যানটাকে ঘুরলে কতটা রাজকীয় লাগে। 2024-এর high quality luxury ceiling 100% copper guarantee. আর দেখেন গোল্ডেন সবচেয়ে বেশি কালার বলবো আমার পছন্দের মতো যদি বলে ফুললি গোল্ডেন কালার, কারণ গোল্ডেন কালারটা এতটাই চাহিদা 2024-এর মধ্যে, মানে 6 মাস প্রোডাক্টটা ছিল না কিন্তু গোল্ডেন কালারটা। তো আজকে 2024-এ নতুন করে আবার নিয়ে আসলাম, যে দেখেন খুবই চমৎকার। আর বডি কিন্তু কোনো কাঁপাকাঁপি হবে না, আর বাতাসটা পাবেন স্মুথলি ঠান্ডা বাতাস, যেটা 100% কপার। কতটা চমৎকার দেখেন, ফুললি গোল্ডেন কালার। আর প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখাটা অবশ্যই আছে। 2024টা কিন্তু খোদাই করে লেখা দেখবেন। এন্ড শীতল কোম্পানি খোদাই করে লাগবে, পিওর কপারটা খোদাই করে লাগবে। তো এদের সাথে কি কি পাবেন আমি বলে দিচ্ছি। দেখেন, এটা দুটো ক্যানাপি পাবেন, শীতল কোম্পানি দুটো ক্যানাপি, একটা উপরে লাগানো একটা নিচে লাগানো, যে গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে গোল্ডেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট, একটা ক্যানাপি বা এটা ক্যানাপি পাবেন। এন্ড যে কবজি দেখে রড থেকে শুরু করে আপনি সবগুলো পাবেন। আর পাঁচটা পাখা পাবেন দেখেন, আর প্রত্যেকটা পাখা কিন্তু আপনি অ্যালুমিনিয়াম পাখা। আর অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু কোনোদিন জং ধরবে না, মরচে পড়বে না। আর প্রত্যেকটা অ্যান্টি ডাস্ট রং, যেটা শুধু আপনি আগে ফ্যান দেখতেন যে শুধু সাবান দিয়ে ঘষতেন, এগুলো সাবান দিয়ে ঘষা লাগবে না, যেটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। ফুললি শুকনা কাপড় দিয়ে খালি মোচা দিবেন, দেখবেন কোনো স্পটই থাকবে না। আর দেখেন আগে ফ্যানের মধ্যে দেখেন ঘষলে কিন্তু স্পট পড়ে যেত, আর এগুলোতে দেখেন কোনো ঘষাঘষি করলে কোনো কিছু হবে না। আর প্রত্যেকটা পাকা অ্যালুমিনিয়াম পাকা, দরকার লাগলে আপনি আমার ডেলিভারি লোক যখন যাবে দরকার চুমুক দিয়ে আপনি চেক করে নিতে পারবেন, আর কি গ্যারান্টি দেবো। আর দেখেন ফুললি গোল্ডেন পাখার ডিজাইনটা দেখেন, 2024-এর মধ্যে পাখার ডিজাইনটা খুবই চমৎকার। আর ফুললি গোল্ডেন, এই প্রথম যেটা গোল্ডেন কালারটা সবচেয়ে বেশি চলে। আর এটা হচ্ছে তিনটা কালার তো বলে দিলাম। আর পান্ডা মডেলের যেটা ফুললি, এটারও আপনার টোটাল তিনটা কালার। এই কালারটা হচ্ছে তিনটা, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে গোল্ডেন কালার, ফুললি গোল্ডেন। এটাও কিন্তু আপনার শীতল কোম্পানি, যেটা প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে। আর এটার পাখাটা আমি একটা দেখাই দিই আপনাদেরকে। যেমন এই পাখাটা দেখেন, এটা হচ্ছে পান্ডা মডেলের পাখাগুলো হচ্ছে এইভাবে, এই সেম মডেল পাখা পাবেন, যে প্রত্যেকটা ফ্যানের মধ্যে একই পাখা পাবেন, কালার যেটা যে কালারটা নেবেন এই কালারটা শুধু আপনি চেঞ্জ পাবেন। আর প্রত্যেকটা অনেকে বলবে যে সুনীল ভাই ডিজাইন গুলো খুলে যাওয়া সম্ভব না, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলবে না, প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম। আর পাখা কিন্তু অনেক হালকা, যেটা পাতলা পাখা, কারণ পাতলা পাখার কারণে বাতাসের শেপটা কিন্তু নিচে নামবে। তো অনেকে দেখবেন যে স্টিল পাখা অন্যান্য পাখাগুলো কিন্তু বাতাস নামবে না। আর ফ্যানটা আমি আজকে চালিয়ে দেখাবো যেটা শব্দ ছাড়া সিলিং ফ্যান। শব্দ ছাড়া সিলিং ফ্যানটা দেখেন, ফ্যানটা খুললে কতটা চমৎকার লাগবে, আর বাতাসটা পাবেন দেখেন কতটা ঠান্ডা বাতাস। দেখেন ফ্যানটার কোনো শব্দ না, আর বডিতেও দেখবেন যে কোনো কাঁপাকাঁপি নাই। দেখেন একটা কথা, এই যে দেখেন ফার্স্ট টাইমে দেখেন যে ফ্যানটা কতটা সুন্দর লাগে। আমি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসবো যে বাতাসের কিন্তু কোনো শব্দ হবে না, 100% কপার, যেটা বাতাসের তো 20 বছরের ওয়ারেন্টি। আপনি আমার থেকে নেন না যাতে যদি অরিজিনাল প্রোডাক্ট হয়, প্রত্যেকটা জায়গায় দেখেন এই যে শীতল খোদাই করা, 2024 খোদাই করা, পিওর কভার খোদাই করা, এন্ড ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দিবেন। এবার বলা যায় সুনীল ভাই, অনেকে বলতে প্রশ্ন করতে সুনীল ভাই এটা কত ইঞ্চি? এই যে দেখেন সাইজ হচ্ছে 56 ইঞ্চি, সিলিং ফ্যান 1400 mm, এটা আরপিএম হচ্ছে 375 আরপিএম, যেটা এয়ার ডেলিভারি হচ্ছে আপনার 270। তারপর যে এয়ার মেড ইন পাকিস্তান, এই যে দেখেন মাত্র 80 ওয়াট। আর ভাই বাংলাদেশে যে কোনো একটা নর্মাল কোম্পানির ফ্যান কিনতে গেলে আপনি 80 ওয়াটের নিচে পাবেন না।
আর এটা ফ্যানটা মাত্র পাকিস্তানি এত বাতাস ঠান্ডা দেবে যে মাত্র 80 ওয়াটের সিলিং ফ্যানটা পেয়ে যাবেন। তো এটা ওয়ারেন্টি কথাটা বলে দিলাম, 20 বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, যে কোনো প্রোডাক্ট নেন, ওয়ারেন্টি কার্ডটা কিন্তু থাকতে হবে। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস দিব Orient Electronics সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো 2024-এ সবচেয়ে লাক্সারি সিলিং ফ্যান যেটা শীতল হাওয়া যেটাকে বলবো, এক কথা হচ্ছে ঠান্ডা বাতাস, এটা দামটা পাবো 14,800 টাকা। 14,800 টাকার মধ্যে কালার কিন্তু আপনি তিনটি পাবেন। অনেক দোকানদার বলবে যে কালারের জন্য ডিফারেন্স, তো আসলে Orient Electronics কিন্তু কালারের জন্য কোনো ডিফারেন্স করে না। এটা off white colour, black colour and golden colour, 14,800 টাকা। আর এটা পাবেন 14,500 টাকা, যেটা পাঁচ পাকা, প্রত্যেকটা কিন্তু আপনার পাঁচ পাকা। এটার কালার হচ্ছে তিনটা, black colour, off white colour, golden colour. এটা পাবেন মাত্র 14,500 টাকা, আর এটা 14,800 টাকা। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যানটার একটি গুণ যেটা গোল্ডেন কালার, এনার্জি সেভিং, সবচেয়ে 56 ইঞ্চি 375 RPM এর সিলিং ফ্যান। আর অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, যেটা 7 দিনের জন্য একটা অফার থাকবে। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হোম, বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর সবচেয়ে বড় কথা বিকাশে অর্ডার কনফার্মের জন্য বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডিক্স যে কোনো কুরিয়ারের মধ্যে দিয়ে থাকি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 টাকা যখন দিবেন, যে সুনীল ভাই আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে টাকা লেনদেন করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।